কোন্নগরের শিশু খুনে অভিযুক্ত মা ও বান্ধবী ১৪ দিনের জেল হেফাজতের নির্দেশ দিল শ্রীরামপুর আদালত। ৯ দিনের পুলিশ হেফাজত শেষে আজ শ্রীরামপুর আদালতে পেশ করা হয় শিশুর মা ও তার বান্ধবীকে। শিশুর মা শান্তা শর্মা দাবি করেন যে তিনি কিছু জানেন না, বান্ধবী তার সন্তানকে খুন করেছে কিনা সে প্রশ্নেও নীরব থাকেন। কোন্নগর কানাইপুরে একটি ২ কাঠা জমি কিনেছিলেন শান্তা। সেই জমি বিক্রি করে ফ্ল্যাট কিনে দুজনে থাকার পরিকল্পনা ছিল তাদের। স্বামী পঙ্কজের মাথায় টাক পছন্দ ছিল না শান্তার। বান্ধবী ইফফাতের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্কে বাঁধা হচ্ছিল সন্তান। স্বামী শ্বশুরবাড়ির লোককে শিক্ষা দিতে সন্তানকে খুনের পরিকল্পনা করে মা, এমনই মনে করছে তদন্তকারীরা। কোন্নগরের আদর্শনগরের পঙ্কজ ও শান্তা শর্মার ৮ বছরের শ্রেয়াংশকে নৃশংসভাবে খুন করা হয় গত ১৬ই ফেব্রুয়ারি। অভিযুক্তদের আইনজীবী সৈকত মণ্ডল বলেন, যেহেতু ৩০২ ধারায় খুনের মামলা, তাই শ্রীরামপুর আদালতে জামিন দেয়নি। আইনজীবীর দাবি, অভিযুক্তদের বিরুদ্ধে কোনো প্রমাণ দাখিল করতে পারেনি পুলিশ। ফোন আর সিসিটিভি দেখিয়েই প্রমাণ করার চেষ্টা হচ্ছে যে অভিযুক্তরাই দোষী। সরকার পক্ষের বিশেষ আইনজীবী অরুণ আগরওয়াল বলেন, তদন্তকারী অফিসার সঠিক তদন্ত করছেন, মামলাটার জন্য প্রচুর খেটে তথ্য জোগাড় করেছেন। মামলা সরকারি আইনজীবী সুদীপ সরকার বলেন, অভিযুক্তদের পুলিশে হেফাজতে থাকাকালীন একটি রক্তমাখা রুমাল পাওয়া গিয়েছে। সিসিটিভিতে ইফফাত পারভিনকে হেঁটে যেতে দেখা গিয়েছে, সেটাও দেখানো হবে। আর ওই দিন কোন্নগরে এসেছিলেন ইরফাত। তদন্ত এখনো চলছে।
না না, তুমি ঢোকো, তুমি করো।
बोले क्यों मरवाए थे अपने बेटे को? हाँ, आप ही मरवाए हैं।
आप अपना बेटा को मरवा सकते?
तो उस वक्त कहाँ थे परवीन जब आपके घर आए थे? आप नहीं जानते थे?
नहीं, मैं नहीं जानती हूँ।
नहीं, आप तो जानते थे, आप तो बोले हैं जो वो जानती थी। हाँ, नहीं
जब आप सब कुछ खुद ही बोल,
पारवीन तो बोल रहा है आप जानती थी कहाँ थे।
नहीं, वो तो आप जानते थे, बता रही है।
मैं कुछ नहीं
हाँ
तो
जानती थी।
हाँ, तो कहाँ थे?
पारवीन ऐसा क्यों बोल रहा है आप जानते थे सब?
आप तो जानते हो कौन नगर आई है, तो फिर कहाँ थी वो?
একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট।
কি মনে হলো, কি বুঝলেন,
দেখুন, আমরা তো আজকে বেল প্রেয়ার করেছি, কিন্তু এই কোর্টের তো জুরিসডিকশন নেই এই 302-কে এই বেল কন্ডিশন শোনবার মতন। এটা হোক, আমরা এরপর আপার ফোরামে যাব। আমার সাবমিশন আমি কোর্টে রেখেছি, সাবজুডিস ম্যাটার, দেখা যাক কী হয় আপার ফোরামে গিয়ে।
কি মনে হচ্ছে পুলিশ কি সেভাবে এভিডেন্স জমা দিতে পেরেছে?
না, পুলিশে পাবলিক প্রসিকিউটর কাছে কোনো সেরকম কোনো এভিডেন্সই নেই। পাবলিক প্রসিকিউটর আমরা যে যে প্রশ্নগুলো করেছি সেই প্রশ্নের কোনো সঠিক উত্তরই তারা দিতে পারে, কোনো উত্তরই তারা দেয় না। যে সিসিটিভি ফুটেজ আর একটা টেলিফোনিক কনভারসেশন থেকে এই দুজনকে অ্যারেস্ট করা হয়েছে, সম্পূর্ণ এর পেছনে একটা অন্য কোনো অ্যাঙ্গেল আছে। বাচ্চাটি যে মারা গেছে তার প্রতি যে সমবেদনা জানাবে তার মা, সেই সুযোগটা পুলিশ দেয়নি। তার আগেই পুরো কেসটাকে, এন্টায়ার থিংসটাকে অন্য জায়গায় ট্র্যাক করে দেওয়া হয়েছে।
আপনার নাম?
সৈকত মণ্ডল অ্যাডভোকেট।
সৈকত।
মণ্ডল অ্যাডভোকেট।
কি বলবেন আজকের এই নৃশংস যে মা,
আজকে আমি প্রথমবার এই কেসে যিনি ডিফ্যাক্টো কমপ্লেন্ট আছেন পঙ্কজজি, তার হয়ে আমি কোর্টে অ্যাপিয়ার করলাম এবং তদন্তকারী অফিসার যিনি রাহুলবাবু আছেন তার সমস্ত কাগজপত্র আমাদের পিপি সাহেব যিনি আছেন তার কাছ থেকে জানলাম। তদন্ত অত্যন্ত ভালো করছেন এবং তদন্ত রাইট অ্যাঙ্গেলে যাচ্ছে এবং উনি যেভাবে খাটছেন প্রত্যেকটা ব্যাপারে, যে আজ থেকে 2 বছর পুরনো কল রেকর্ড, তারপরে during the course of PC period একটা রুমাল পেয়েছেন উনি রক্তমাখা, আনুষঙ্গিক আরও অনেক জিনিস উনি সিজ করেছেন। তো তাতে আমার মনের মধ্যে একটা বিশ্বাস এসছে যে সাধারণভাবে যেভাবে তদন্তকারী অফিসাররা তদন্ত করে নাওয়েডেজ, তার জায়গায় রাহুলবাবু যেভাবে তদন্ত করছেন আমি মনে করি খুব সায়েন্টিফিক তদন্ত করছেন উনি এবং এই কেসে কনভিকশন হবে আমি মনে করি একদম রাইটলি যেভাবে উনি তদন্ত করছেন।
আপনার নামটা?
আমার নাম অরুণ কুমার আগরওয়ালা।
এমন কি এভিডেন্স পেশ করলেন যাতে মানে খুনি বলা যেতে পারে?
এখনও পর্যন্ত 21 তারিখে ফার্স্ট প্রোডাকশন করা হয়েছিল এদের দুজনকে, শান্তা শর্মা এবং ইফাত পারভিনকে, এবং লার্নেড কোর্টের কাছে প্রেয়ার করা হয়েছিল যে 10 দিনের জন্য পুলিশ কাস্টডি, এবং লার্নেড কোর্ট সমস্ত কিছু এভিডেন্স এবং গুরুত্ব কেসের কনসিডার করে 9 দিনের জন্য পুলিশ কাস্টডি দিয়েছিল এবং আজকে পুলিশ কাস্টডি থেকে আজকে প্রোডাকশন হয়েছে এবং ডিউরিং পিসি পিরিয়ডে বেশ কিছু রিকভারি হয়েছে এবং যে একটা হ্যান্ডকারচিপ উদ্ধার হয়েছে, যেটা ইফফাত পারভিনের দেখানো মতে উদ্ধার হয়েছে, যেটাতে রক্ত লাগা ছিল, সেটা যেখানে পিও ঘটনাস্থল তার ইস্টার্ন সাইড থেকে পাওয়া গেছে, সেগুলো উদ্ধার করা হয়েছে। সিআইডি টিম এসে ওই পিও থেকে কিছু ফিঙ্গারপ্রিন্ট নিয়ে গেছে, সেই ফিঙ্গারপ্রিন্ট পরবর্তীকালে কোর্টে এদের দুজনের নেওয়া হবে এবং সেটা ম্যাচিংয়ের জন্য পাঠানো হবে। আর যে রক্তমাখা রুমাল পাওয়া গেছে সেটা ফরেন্সিকে পাঠানো হবে। ইনভেস্টিগেশন এখন ফার্দার ইনভেস্টিগেশন পেন্ডিং আছে, ইনভেস্টিগেশন এই মুহূর্তে কনক্লুশন হয়নি, কনক্লুসিভ হয়নি, কাজে ইনভেস্টিগেশন চলছে, প্রিলিমিনারি স্টেজ।
নতুন কি আরও কোনো তথ্য পাওয়া গেছে?
এই তো একটা হ্যান্ডকারচিপ পাওয়া গেছে রক্তমাখা, যেটা থেকে যেটা ফরেন্সিকে পাঠানো হবে পরবর্তীকালে।
ডিফেন্সের লয়ার তিনি যেটা বলছেন যে
আর সিসিটিভি ফুটেজ তো আপনারাও পেয়েছেন, সিসিটিভি ফুটেজ ছিল, সেটার সঙ্গে মড অফ প্যাটার্ন এগুলো পাঠানো হবে, ওর নেওয়া হবে, আবার হাঁটা চলা এগুলো প্যাটার্ন নেওয়া হয়। সেই প্যাটার্ন যেহেতু এইটা এই কারণে নেওয়া হবে, কেননা সেই সময় দেখা যাচ্ছে তার মাস্ক পরা ছিল সিসিটিভি ফুটেজে যেটা দেখা যাচ্ছে, তো সেটার সঙ্গে প্যাটার্ন ম্যাচ করানো হবে।
কিন্তু ডিফেন্সের লয়ার উনি বলেন শুধু সিসিটিভি ফুটেজ দেখে সেই
ফুটেজ আর ফোনের কনভার্সনে প্রমাণ হয় না যে খুন করেছে।
সেটা তো এখন কনক্লুসিভ প্রুফ নয়, এখনও পর্যন্ত ইনভেস্টিগেশন পেন্ডিং, ইনভেস্টিগেশন চলছে এবং এখনও পর্যন্ত যা যা পাওয়া যাচ্ছে সেটা এগেনস্ট এই দুজনের এগেনস্টে।
আচ্ছা, তাকে তাকে দোষী প্রমাণ করা যাবে।
এবং এদের দীর্ঘদিন ধরে যাতায়াত ছিল বাড়িতে এবং ঘটনার দিনেও ও এসেছিল ইফফাত পারভিন ওয়ার্ড, তারপরে ওয়াটগঞ্জে চলে গেছিলো খিদিরপুরে।
হুম। মানে এখনও যা প্রমাণ রয়েছে তাতে দোষী।
এখনও পর্যন্ত যা প্রমাণ, তথ্য প্রমাণ আছে তাতে এদের এগেনস্টেই অঙ্গুলি নির্দেশ করছে।
আপনার নাম?
সুদীপ সরকার।